আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে দুইটা ফেস মাসাজ প্যাক দেখতে পাচ্ছেন। অনেকে হয়তো প্রথমে দেখে ভাবছেন যে এটা টমেটো, এটা কিন্তু টমেটো না, টমেটোর ডিজাইনে এর মধ্যে রয়েছে কোরিয়ান ক্রিম। এটাকে আসলে মাসাজ প্যাক বলা হয়। হ্যাঁ, অনেকে দেখবেন যে ফেসিয়াল করার জন্য বিভিন্ন পার্লারে আশ্রয় নেয়, তাই না? তো আজকে থেকে আপনারা পার্লারে যাওয়া ছাড়াই ঘরে বসে নিজেই নিজের ফেসিয়াল করতে পারবেন এই টনিমলি টমেটোক্স ফেস মাসাজ প্যাকের মাধ্যমে। এটাকে সংক্ষেপে সবাই মাসাজ প্যাক বলে থাকে। এটার আপনারা অনলাইনে অফলাইনে অনেক পজিটিভ রিভিউ পেয়ে যাবেন। খুবই ভালো কাজ করে, বিশেষ করে যাদের ত্বকের বিভিন্ন জায়গায় স্পট রয়েছে, ত্বকের মধ্যে শাল রয়েছে, সমস্ত শাল বের করে দেবে এবং ত্বক আপনার অনেক বেশি মসৃণ করবে, স্মুথ করবে। অনেকে দেখবেন ত্বকে আবার বয়স্কের ছাপ পড়ে গেছে, দেখে মনে হয় যে না জানি কত বয়স হয়ে গেছে, তাই না? মানে অল্প বয়সে এরকম হয় আর কি। সো আপনারা যাদের এই সমস্যা, আপনারা তারাই কিন্তু এরকম একটা টনিমলি ফেস মাসাজ প্যাক ব্যবহার করতে পারেন। এতে আপনার ত্বকের যে সমস্যাগুলো, যেমন এক নম্বর হচ্ছে আপনার ত্বকের বিভিন্ন জায়গায় স্পট থাকা, স্পট গুলো দূর হয়ে যাবে। ত্বকে আপনার বিভিন্ন যদি শাল থাকে সেই শালটা দূর হয়ে যাবে। ত্বকে বয়স্কের ছাপ থাকলে সেটা দূর হয়ে যাবে এবং আপনি দেখবেন আপনাকে দেখতে অনেক বেশি ভালো লাগছে। আপনার ত্বককে এটা মানে অটো ব্রাইট করে দেবে, হ্যাঁ, মানে আপনার উজ্জ্বলতাটা বাড়ায় দেবে ত্বকের। সো আপনারা চাইলে এটা একটা ব্যবহার করে দেখতে পারেন। এখানে লেখা আছে, আমি দেখাচ্ছি, এখানে এখানে লেখা আছে Made In Korea Tonymoly Tomatox, আবার অনেকে টনিমলি ফেস মাসাজ প্যাক, হ্যাঁ, যে যেটাই বলে না কেন, এটা 100% কোরিয়ান। আমরা এটা কোরিয়া থেকে ইম্পোর্ট করেছি। এটা ভালো ভালো রিভিউ রয়েছে বিধায় এটা আমরা আপনাকে দিচ্ছি। এটা এর আগেও আমাদের কাছে ছিল। সো এটা যদি আপনারা মনে করেন যে আপনারা ইউজ করে দেখবেন, পার্লারে যাবেন না, নিজেই ঘরেই আপনার মানে নিজের ফেসিয়াল নিজেই করবেন। আপনারা যারা কোরিয়া প্রবাসী ভাইরা আছেন তারা চাইলে আপনাদের মানে মা বোনদের এটা গিফট করতে পারেন। সো আর কোনো কথা নাই, তাহলে অর্ডার করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।